গাড়ি ভর্তি দেশি মদ আটক করে পুলিশের হাতে তুলে দিল বজরং দলের সদস্যরা ঘটনা মঙ্গলবার সকালে শেকের কোট নিউ মার্কেট এলাকায় গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে চালক পালিয়ে গেলেও অটো গাড়িটিকে নিয়ে যায় আমতলি থানার পুলিশ জানা গেছে নিত্যদিনের মতো পশ্চিম জেলার বজরং দলের সংযোজক কৌশিক পাল এবং বিশ্ব হিন্দু পরিষদের ডুকলি প্রখণ্ডের সম্পাদক প্রসেনজিৎ সূত্রধর নতুন করে একটি মিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে শেখের কোট এলাকায় আসেন নিউ মার্কেট এলাকায় একটি অটো গাড়ি দেখে বজরং দলের সদস্যদের সন্দেহ হলে গাড়িটির দিকে এগিয়ে আসতেই গাড়ি থেকে দুই ব্যক্তি নেমে দৌড়ে পালিয়ে যায় সঙ্গে সঙ্গে বজরং দলের সদস্যরা আমতলী থানায় খবর পাঠালে ঘড়ি ছুটে আসে পুলিশ আমতলী থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে গাড়িটিকে থানায় নিয়ে যায় বজরং দলের পশ্চিম জেলার অন্তর্গত আমাদের এই প্রখণ্ডে একটি নতুন মিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে আমরা এখানে হিন্দু সমাজের সাথে কথা বলার জন্য এসেছিলাম এটা আমাদের এই নিউ মার্কেট এরিয়াতে তো এখানে আমাদের শেখেরকুট নিউ মার্কেটে আমাদের গাড়ি পার্কিং করার সময় একটি গাড়ি একটি অটো গাড়ি দেখলাম সেটি সন্ধিয়ান অবস্থায় রয়েছে তো সেখানে আমরা গাড়ি পার্কিং করার সময় যখন সামনের দিকে এগুলাম তখন গাড়ি থেকে দুইজন ব্যক্তি হয়তো গাড়ির ড্রাইভার হতে পারে বা অন্য কেউ হতে পারে গাড়ি থেকে হঠাৎ করে নেমে পালিয়ে গেল তখন আমাদের একটি সন্দেহ হলো যে এখানে একটি হয়তো বা অবৈধ কোনো কিছু কার্যকলাপ চলছিল তো সেহেতু আমরা আমাদের যে লোকাল থানা আমতুলি থানাতে যোগাযোগ করি তো আমতুলি থানার পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুত গতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জপ্ত করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যায়